আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন, অথবা আমি নিজেই যাব, গিয়ে আপনাদেরকে শিক্ষা দেব। আর যদি আপনারা আসতে চান তো আসতে পারেন। অবশ্য কাউকে খালি হাতে ফেরাইব না, আমি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব, যাতে করে আমার কাছে আর না আসা লাগে। যদি কখনো কোথাও কোনোটি বিপদে পড়ে আমাকে একটা ফোন দেবে অথবা ইমুতে একটা লক করবে, ইনশাল্লাহ আমি এখান থেকে বলে দেব অথবা আমি এখান থেকে কাজ করে দেব। তো আমি আগেও বলছি যে আমি হাদিয়া তেমন একটা নিই না, সামান্য কিছু হাদিয়া নেই। তো আমার যে মেন মেন বিদ্যাগুলো আছে এই বিদ্যাগুলো আমি এখনো পর্যন্ত ইউটিউবে পাবলিশ করি না, আর আজীবনে করবো না ইনশাল্লাহ। তো মন্ত্রটি বলে দেই। আলেপতে আল্লাহ, আলেপতে নূর, আলিফ বে তে সে, ইয়া কাহারু ইয়া কাহারু, জিমসার জিমসার। তার আগে বলে দেয় আলেপতে আল্লাহ, আলেপতে নূর, আলেপ বে তে সে, ইয়া কাহারু ইয়া কাহারু, জিমসার জিমসার। তো এই মন্ত্রটা পাঠ করবেন, পাতা আপনার কাছে চলে আসবে। তো এক নিঃশ্বাসে আপনি যতবার পাঠ করতে পারেন। তো আমার ঠিকানাটা বলে দেই, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা, নিজ বলাইল গ্রাম। বগুড়া থেকে সারিয়াকান্দি পর্যন্ত ভাড়া নেবে সিএনজিতে 50 টাকা এবং সারিয়াকান্দি থেকে আমার বাড়িতে আসতে ভাড়া লাগবে 20 টাকা। তো যাদের শেখার ইচ্ছুক তারা আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।